আমি Rajib dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে সমস্ত খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, প্রথমেই বলি, জানেন যে আমাদের রাজ্যের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোসের সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্পর্ক এবং অর্থাৎ রাজ্য সরকারের সম্পর্ক অত্যন্ত খারাপ। প্রথম যখন রাজ্যপাল এই রাজ্যে এসেছিলেন তখন আমরা দেখেছিলাম হাতে করে অনুষ্ঠান, এবং তখন রাজ্যের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো ছিল এবং রাজ্যপাল বাংলা শিখতে চেয়েছিলেন এবং সেই কারণে একটা বিশাল অনুষ্ঠান তিনি রাজভবনে গিয়ে করেছিলেন। সেই অনুষ্ঠানে আমিও গিয়েছিলাম। তো সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং রাজ্যপালকে হাতে করে অনুষ্ঠান হয়েছিল। তারপরে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আস্তে আস্তে রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের অর্থাৎ মুখ্যমন্ত্রীর যে সম্পর্ক সে অবনতি হয়। এবং জানেন, সম্প্রতি রাজ্যপাল তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন তার বিরুদ্ধে মানহানিকর বক্তব্য রাখার জন্য। সেই মামলার আজকে শুনানি হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রায়ের এজলাসে শুনানি হয়েছে। সেই শুনানিতে বিচারপতি অবজারভেশন দিয়েছেন, অর্থাৎ মন্তব্য করেছেন যে রাজ্যপাল সাংবিধানিক প্রতিনিধি, তার বিরুদ্ধে এমন কোনো মানহানিকর বক্তব্য রাখা, মন্তব্য করা উচিত নয়, কারণ তিনি তার বিরুদ্ধে যদি মানহানিকর মন্তব্য করা হয় তাহলে সেটা সমাজের পক্ষে অত্যন্ত খারাপ। তাই কখনো এটা এই ধরনের মন্তব্য করা উচিত নয়। যেহেতু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই রাজ্যপাল এই মামলাটি করেছে, অর্থাৎ কোর্টের যে অবজারভেশন সেটা একদম পরিষ্কার যে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রায়ের এই মন্তব্য। এবং সেই সঙ্গে যেটা এখন আজকে সবে শুনানি হয়েছে, পরবর্তী শুনানি হবে 14ই অগস্ট শুনানি হবে। তো এই রাজ্যপালের বক্তব্য, রাজ্যপালের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর বক্তব্য, অর্থাৎ যে মন্তব্যগুলো, সেই মন্তব্যগুলো কি কি ছিল সেটা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে বেরিয়েছে সেগুলোকে এই মামলার সঙ্গে যুক্ত করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। প্রসঙ্গত জানেন যে রাজ্যপালের সঙ্গে এই মন্তব্যটা মুখ্যমন্ত্রী করেছিলেন নবান্নে একটি সাংবাদিক সম্মেলন করে। এবং সে বিষয়টা হচ্ছে, বিষয়টাও আপনাদের একটু জানিয়ে দিই যে বিধানসভার উপনির্বাচনে লোকসভা ভোটের যেদিন কলকাতাতে শেষ ভোট যেদিন হয়েছিল, সেই এবারে লোকসভা নির্বাচনে দুটি বিধানসভা প্রথম মানে সঙ্গে দুটি বিধানসভার উপনির্বাচন হয়েছিল, একটা বরানগর, একটা ভগবানগোলা। বরানগরে যেতেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, এবং ভগবানগোলায় যেতেন রায়াত হোসেন। এই দুজনের শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। রাজ্যপাল তিনি যেহেতু স্পিকারকে অথরাইজেশন করেননি, কারণ আমরা দেখে এসেছি যে বিধায়কদের শপথ কিন্তু রাজ্যপাল নয়, স্পিকারই করান, এবং সেক্ষেত্রে যে অনুমোদন সেটা স্পিকার দিয়ে দেন।
স্পিকারকে দিয়ে দেন রাজ্যপাল। কিন্তু এক্ষেত্রে রাজ্যপাল তিনি বেঁকে বসেন, তিনি পরিষ্কার বলেন যে তিনি শপথ গ্রহণ অনুষ্ঠান করবেন, করাবেন এবং রাজভবনে কিন্তু এই দুই বিধায়ককে আসতে হবে। আরেকটু পুরনো ঘটনায় যাই, জানেন যে রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনেরই এক অস্থায়ী মহিলা কর্মী তিনি শ্লীলতাহানির অভিযোগ করেছেন, সেই নিয়ে উত্তাল এবং সেই নিয়ে জানেন সেই ঘটনাটা আর নতুন করে বলছি না। এই সমস্ত ঘটনা নিয়ে যখন একটা হইচই হচ্ছিল, তারপরেই যখন এই বিধায়কদের শপথ একটা, তখনই রাজ্যপালের সঙ্গে একটা বিরোধ তৈরি হয়, আরও বিরোধটা চূড়ান্ত মানে খুব প্রবল বিরোধ তৈরি হয়। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন তারা জানিয়ে দেন তারা রাজভবনে যাবেন না এবং এইটাকে এই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়দের এই বক্তব্যকে সমর্থন করে মুখ্যমন্ত্রী নবান্নে সাংবাদিক সম্মেলন করার সময় বলেছিলেন যে মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, কারণ ওখানে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে। এবং এই বক্তব্য যখন মুখ্যমন্ত্রী করেছিলেন, তিনি নবান্নে বসে, রাজ্যপাল সেই সময় দিল্লিতে ছিলেন, তার কানে এই খবর পৌঁছায় এবং তারপরেই তিনি অসন্তুষ্ট হন এবং তিনি কলকাতায় ফিরেই তিনি জানিয়ে দেন যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি মানহানি মামলা করবেন এবং সরাসরি কলকাতা হাইকোর্টে সেই একটা নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপিত হলো। রাজ্যপাল, রাজ্যের রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করলেন এবং সেই মামলার আজকে শুনানি ছিল জাস্টিস কৃষ্ণা রায়ের এজলাসে এবং সেই মামলার শুনানির সময় বিচারপতির অবজারভেশন ছিল, মন্তব্য ছিল যে রাজ্যপালের বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করা উচিত নয়, তিনি সাংবিধানিক প্রতিনিধি। এরপরে আসি আরেকটি খবরে, যে জানেন যে আজকে সুপ্রিম কোর্টে 2016 সালে যে সমস্ত নবম দশম টেট পরীক্ষা, আপার প্রাইমারি টেট পরীক্ষায় নবম দশম টেট পরীক্ষায় যে সমস্ত সেই সম্পর্কিত যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, যে 2016-র যে নবম দশম শ্রেণীর শিক্ষকদের প্যানেল, যে রিক্রুটমেন্ট প্যানেলটা, সেই সঙ্গে গ্রুপ সি গ্রুপ ডি সেই প্যানেলটা 25,573 জনের চাকরি কলকাতা হাইকোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চ জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছিল। এবং তাদের বক্তব্য ছিল যে এখানে যে কারা যোগ্য কারা অযোগ্য সেটাকে পার্থক্য করা যাচ্ছে না, ওএমআর সিট নেই, যার ফলে তারা বাতিল করে দিতে বাধ্য হলো, কারণ স্কুল সার্ভিস কমিশন প্রমাণ দিতে পারছে না এবং সেই কারণেই পুরো প্যানেলটাকে কিন্তু বাতিল করে দিয়েছিল। 2016 সালে যে নবম দশমের শিক্ষক নিয়োগ করা হয়েছিল পুরো প্যানেলটা এবং সেই সঙ্গে গ্রুপ সি গ্রুপ ডি অর্থাৎ শিক্ষাকর্মী, তাদেরও চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল।
যখন লোকসভা নির্বাচন চলছিল সেই সময় এই প্যানেলটি বাতিল করা হয়। মুখ্যমন্ত্রী তারপরে সিদ্ধান্ত জানান, একদম প্রকাশ্য জনসভা থেকে জানিয়েছিলেন তিনি এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করবেন এবং কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে তিনি তোপ দেখেছিলেন, মানে ক্ষোভ প্রকাশ করেছিলেন। সুপ্রিম কোর্টও সেই সময় মামলাটি প্রথম শুনানি হয়, চিফ জাস্টিস এর নেতৃত্বে তিনজনের বেঞ্চে এই শুনানি হয়। ভারতবর্ষের চিফ জাস্টিস DY Chandrachud এবং সহ তার আরও দুজন বিচারপতি, মোট তিনজন, অর্থাৎ চিফ জাস্টিস সহ তিনজন বিচারপতির এজলাসে শুনানি হয়। সেই শুনানির সময় চিফ জাস্টিস তিনি নির্দেশ দেন যে যদি যোগ্য অযোগ্য অর্থাৎ কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে সেটাকে যদি বেছে দেওয়া রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন সেটা ভাগ করে দিতে পারে, অর্থাৎ সেটা প্রমাণ বার করে দিতে পারে, তাহলে তারা পুরো প্যানেল বাতিল করবেন না। এবং সেই সঙ্গে সেই সময় জানেন যে কলকাতা হাইকোর্টের বিচার ডিভিশন বেঞ্চ তারা নির্দেশ দিয়েছিলেন মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত, সেগুলো আমি বিস্তারিত আগেই বলেছি, এখন আর যাচ্ছি না। সেই বিষয়টা মামলারই আজকে মানে অনেকদিন সময় দেওয়া হয়েছিল, আজকে সেই মামলার শুনানি ছিল এবং সেই শুনানিটা কিন্তু হয়েছে। কিন্তু এই যে 25,573 জনের চাকরি যে বাতিল হয়েছিল তাদের চূড়ান্ত ফয়সালা কিন্তু আজকে কিছু হয়নি। আজকে যেটা সুপ্রিম কোর্ট যেটা সময় দিয়েছে, সমস্ত পক্ষ অর্থাৎ 5টি পার্টি রয়েছে যারা, তারা নতুন করে আবার সুপ্রিম কোর্ট নতুন করে সবার কাছে হলফ, সবাই বলেছে সবাইকার বক্তব্য আমি শুনতে চাই, স্কুল সার্ভিস কমিশনের বক্তব্য শুনবো, আবার আবার রাজ্য সরকারের বক্তব্য শুনতে চাই, মূল মামলাকারীর বক্তব্য শুনতে হবে, চাকরি হারাদের বক্তব্য শুনতে হবে এবং সিবিআই এর বক্তব্য শুনতে হবে। এবং হলফনামাও চাওয়া হয়েছে, 2 সপ্তাহের মধ্যে সবাইকে হলফনামা দিতে হবে যারা হলফনামা দিতে চান। সেই জন্য একটি আইনজীবীদের, কারণ এত বড় মামলা, এত তথ্য এবং এত অনেকগুলো মামলা একসঙ্গে জুড়ে গেছে, যার ফলে সব তো পড়া সম্ভব না, সেই জন্য বিচারপতিরা তারা একটি প্যানেল করে দিয়েছেন আইনজীবীদের। সেই প্যানেলে রয়েছেন আস্থা শর্মা আইনজীবী, শালিনী, কুণাল চট্টোপাধ্যায় ও পার্থ সিট। তাদের কাছে জমা দিতে হবে এবং তারা এইগুলোকে অ্যাসেম্বলি অর্থাৎ কম্পাইল করে সেগুলোকে তথ্য, বিভিন্ন তথ্যগুলো, মূল তথ্যগুলো বার করে সেগুলো তারা প্রধান বিচারপতির নেতৃত্বে যে 3 সদস্যের বেঞ্চ রয়েছে তাদের কাছে জমা দেবেন এবং 3 সপ্তাহ পরে এই মামলার শুনানি হবে, তারপরেই পরবর্তী ক্ষেত্রে বিচারপতিরা সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ আজকে সুপ্রিম কোর্টের মামলাটি পিছিয়ে গেল। সেই সঙ্গে আরেকটি মামলা, কারণ কলকাতা হাইকোর্টে প্রচুর মামলা চলছে রাজ্য সরকারের বিরুদ্ধে, আরেকটি মামলা হচ্ছে 2014 সালের যে প্রাথমিক টেট পরীক্ষা হয়েছিল সেই টেট পরীক্ষার ভিত্তিতে 2016 সালে 42,000 প্রাথমিক শিক্ষকের কে নিয়োগ করা হয়। সেই মামলাটি চলছিল এতদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। জানেন যে এর আগের দিন রাজাশেখর মান্থা তিনি সিবিআইকে বলেছিলেন যে ওএমআর সিট যাতে, কারণ এটা এসএসসিও তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে এবং তৎকালীন যিনি মানিক ভট্টাচার্য, যাতে তিনি প্রাইমারি বোর্ডের সভাপতি ছিলেন, তার নেতৃত্বেই, তার সিদ্ধান্তে এগুলো নষ্ট করা হয়েছে, তাই সেগুলোকে খুঁজে পাওয়া সম্ভব নয়। কিন্তু রাজাশেখর মান্থা তিনি চান যে যে কোনোভাবে সিবিআইকে তিনি নির্দেশ দিয়েছিলেন যাতে কোনোভাবে যদি বিদেশি সহযোগিতা নিতে হয়, সাইবার বিশেষজ্ঞদের সহযোগিতা নিতে হয়, যদি ওএমআর সিট যদি পাওয়া যায় সেটা দেখতে হবে, যত হাই মানে টেকনোলজি মানে সাপোর্ট নিয়ে যদি ওএমআর সিটগুলো যে তথ্যগুলো যেগুলো ডিলিট করে দেওয়া হয়েছে, নষ্ট করে সেগুলো যদি খুঁজে পাওয়া যায়, সেই নির্দেশ তিনি দিয়েছিলেন। কারণ তিনিও বলেছিলেন যে যোগ্য অযোগ্য, এই প্রাইমারিতে যোগ্য অযোগ্য সেটা যদি না বেছে দিতে পারেন, তিনি বারবার ক্ষোভ প্রকাশ, তাহলে পুরো 2014 সালের প্রাথমিক যে শিক্ষকদের যেটা নিয়োগ হয়েছে 2016 সালে পুরোটাই বাতিল, অর্থাৎ 42,000 এই শিক্ষকের প্রাথমিক শিক্ষকের চাকরিও তিনি বাতিল করে দেবেন। সেই মামলা জানেন গত মানে সোমবার গতকাল সেই মামলা রাজাশেখর মান্তার হাত থেকে চলে এসেছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আজকে সেই মামলার শুনানি হয়। বিচারপতি অমৃতা সিনহা তিনি আজকে যে শুনানির সময় বলেছেন যে পুরো প্যানেলে যে 2016 সালে যে রিক্রুটমেন্টটা হয়েছে, কাদের নিয়োগ করা হয়েছে, সেই পুরো প্যানেলটা তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে চেয়েছেন এবং যাতে 15 দিনের মধ্যে সেই প্যানেলটাকে দিতে হবে যে কারা কারা চাকরি পেয়ে, শিক্ষকের চাকরি পেয়েছে। কারণ তিনিও মনে করছেন যে কারণ এটা তো অবশ্যই দুর্নীতির অভিযোগ হয়েছে, কারণ সেখানে প্রচুর জল মেশানো আছে, এটা তো সত্য ঘটনা এবং যার জন্যই তো তদন্ত হচ্ছে। তাই জাস্টিস অমৃতা সিনহা তিনি বলেছেন তিনি দেখতে চান পুরো প্যানেলের যে কার কিভাবে চাকরি হয়েছে এবং কারা চাকরি পেয়েছেন, পুরো প্যানেলটাই তিনি চান। এবং আগামী ওএমআর সিট, কারণ ওএমআর সিট যেহেতু নষ্ট হয়ে গেছে এবং পরবর্তীকালে তিনি আরও নিশ্চয়ই এগুলো মানে চাইবেন অবশ্য মামলা, যেহেতু রাজাশেখর মান্তাও তিনি চেয়েছিলেন, কিন্তু কোনোভাবেই সে ওএমআর সিটকে খুঁজে পাওয়া সম্ভব নয়, বার করা সম্ভব নয়, কারণ সেগুলোকে নষ্ট, তথ্যগুলো বার করা সম্ভব নয়। সেটা সিবিআই বারবার রাজাশেখর মান্তার এজলাসে বলেছেন। কারণ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদও বলেছেন যে যা করেছেন তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্য দায়িত্ব নিয়ে করেছেন, তিনি নষ্ট করিয়ে দিয়েছেন সব, এই অভিযোগ কিন্তু পর্ষদের থেকে করা হয়েছে। তাই এই অবস্থায় দাঁড়িয়ে পুরো প্যানেলে চেয়েছে জাস্টিস অমৃতা সিনহা। আগামী 30শে জুলাই পুনরায় এই মামলার শুনানি হবে। অর্থাৎ এই এমনও যে অবস্থা যে শুধু নবম দশম শ্রেণী নয়, এই যে প্রাথমিক শিক্ষা 2014 সালে যে পরীক্ষাটা হয়েছিল, 2016 সালে রিক্রুটমেন্ট 42,000, সেই শিক্ষকদেরও প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, যদি যোগ্য অযোগ্য পার্থক্য, অর্থাৎ কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে আর কারা সঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে সেটা যদি প্রমাণ না করা যায়। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে আদালত কি সিদ্ধান্ত নেয়। আরেকটি খবরে আসি, যে জানেন যে রাজ্য পুলিশের ডিজি হিসাবে পুনরায় দায়িত্ব নিয়েছেন, গতকালই দায়িত্ব নিয়েছেন, গতকালই তিনি দায়িত্ব পেয়েছেন রাজীব কুমার। তিনি এর আগে ডিজি ছিলেন, লোকসভা নির্বাচনের আগে তাকে সরিয়ে দিয়ে তার জায়গায় সঞ্জয় মুখোপাধ্যায়কে ডিজি করা হয়েছিল। সেই সঞ্জয় মুখার্জিকে সরিয়ে ডিজি ফায়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং রাজীব কুমারকে কিন্তু পুনরায় রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী তাকে ডিজি, রাজ্য পুলিশের ডিজি পদে নিয়োগ করেছেন। আজকে রাজীব কুমার তিনি নবান্নে একটি সাংবাদিক বৈঠক করেছেন। সেই সাংবাদিক বৈঠকে জানেন যে রাজীব কুমার কয়েকদিন আগে তিনি উত্তরবঙ্গে গেছিলেন এবং সেখানে গিয়ে উত্তরবঙ্গেরও বিভিন্ন জায়গায় যে অবস্থা হচ্ছে, কোথাও গণপিটুনি, দিনহাটাতে bjp কর্মীদের উপর আক্রমণ, সেখানে চাষ করতে না দেওয়া bjp কর্মীদের, এসব অভিযোগ তার কানে এসছে। এবং একের পর এক ঘটনা, চোপড়ার ঘটনা, আড়িয়াদহের ঘটনা, আবার কুলতলির ঘটনা। জানেন যে কুলতলিতে একটি ঘটনা ঘটেছে, সেখানে একজন প্রতারক যিনি সোনার মানে জাল সোনা, নকল সোনা বিক্রি করতেন, সেই প্রতারক, তার নাম হচ্ছে কুলতলিতে বাড়ি, দক্ষিণ 24 পরগনা, সাদ্দাম হোসেন। তাকে পুলিশ ধরতে গেছিল, দিয়েছিল পুলিশের উপরে। সেই সাদ্দাম হোসেন তিনি পালিয়ে গেছে, সাদ্দাম হোসেন এবং সাদ্দাম হোসেনের ভাই তারা পালিয়ে গেছে। তারপরে বিশাল পুলিশ বাহিনী তারা ওখানে ঘটনাস্থলে গিয়ে মানে এই সাদ্দাম হোসেনের কুলতলির বাড়িতে তল্লাশি শুরু করে এবং সেখানে দেখা যায় যে সাদ্দাম হোসেনের বাড়ির ঠিক খাটের নিচে একটি বিশাল সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গ নদী পথে চলে যাচ্ছে, অর্থাৎ ওই সুড়ঙ্গ দিয়ে সাদ্দাম হোসেন নদী দিয়ে গিয়ে নৌকা দিয়ে চলে গেছে। আজকে এই বিষয়টাও কিন্তু রাজীব কুমারকে জিজ্ঞাসা করা হয়েছিল সাংবাদিকদের তরফ থেকে এবং রাজীব কুমার বলেছেন যে এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে কেন তিনি সুড়ঙ্গ করলেন এবং সমস্ত বিষয়টা, সমস্ত কেসগুলোকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এবং সেই সঙ্গে তিনি অত্যন্ত কঠোর মনোভাব নিয়ে বলেছেন যে আইন কেউ নিজের হাতে তুলে নিতে পারেন না, কেউ যদি আইন নিজের হাতে তুলে নেন তাহলে পুলিশ কড়া ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। এবং যেটা মনে করা হচ্ছে রাজ্যে বেশ কিছুদিন ধরে গণপিটুনি, তালিবানি বিচার, আড়িয়াদহ ক্লাব বলুন, চোপড়াতে একে ভাঙ্গড়ে এই তালিবানি বিচারের ঘটনা ঘটছে এবং সেগুলো নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। অর্থাৎ এই অবস্থায় দাঁড়িয়ে রাজ্য আজকে নতুন ডিজি হিসাবে পুনরায় ডিজি হয়ে দায়িত্ব নেওয়ার পর রাজীব কুমার এই সমস্ত যারা কাজ করছেন এই অনৈতিক এবং যারা প্যারালেল বিচার ব্যবস্থা চালানোর চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে কড়া বার্তা দিলেন। এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আরেকটি ঘটনায় আসি আপনাদের, যে জানেন যে গত 17ই জুন সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যখন হাওড়ার দিকে, হাওড়ার দিকে আসছিল, হাওড়া শিয়ালদার দিকে আসছিল, সেই সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের রাঙাপানি স্টেশনের কাছে সেখানে দুর্ঘটনা হয়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনের দিকে একটি মালগাড়ি সেই ধাক্কা মেরে দেয় এবং তার ফলে কাঞ্চনজঙ্ঘার পিছনের যে বগি, তিনটে বগি ক্ষতিগ্রস্ত এবং পিছনের বগিগুলো সেগুলো রেলের পোস্ট মেল সার্ভিসের বগি এবং তাছাড়া যাত্রী বগি ছিল না ততটা, যার ফলে কিন্তু অতটা মানে দুর্ঘটনাটা বেশি মারা যায়নি। সেগুলো মূলত লাগেজের বগি ছিল, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। 10 জন যাত্রী মারা যান, 50 জনের মতো আহত হন। এবং এই দুর্ঘটনার কারণ হিসাবে কি হয়েছিল, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলেছিলেন রেলের গাফিলতি, রেল ব্যবস্থাকে bjp সরকার তারা অত্যন্ত মানে নেগলেক্ট করেন, অবহেলা করেন, যার ফলে রেলের পরিষেবা খারাপ হয়ে গিয়েছে। এই অভিযোগ বারবার উঠেছে এবং আমরা দেখেছি যে বহু জায়গায় রেলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠছে যে যেখানে রিজার্ভেশন কম্পার্টমেন্টে সেখানে প্রচুর মানুষ উঠে পড়ছেন উইদাউট রিজার্ভেশনে। এরকম সারা ভারতবর্ষ জুড়েই কিন্তু হচ্ছে। এই ঘটনায় এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তদন্তের দায়িত্ব উত্তর পূর্ব রেলের যে মুখ্য সেফটি কমিশনার, তার জনক কুমার নাম হচ্ছে সেফটি কমিশনার জনক কুমার গর্গকে দায়িত্ব দেওয়া হয়েছিল উত্তর পূর্ব রেলের সেফটি কমিশনার। তিনি এই দুর্ঘটনার তদন্ত রিপোর্ট জমা দিয়েছেন এবং সেখানে রেলের গাফিলতিতে পরিকল্পনার গাফিলতির কথাই তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ যে অভিযোগটা বারবার বিভিন্ন তরফ থেকে করা হচ্ছিল যে রেলের গাফিলতি, রেলের পরিকল্পনার ক্ষেত্রে অভাব রয়েছে, ত্রুটি রয়েছে, এবং সেটাই কিন্তু মানে তুলে ধরা হয়েছে এই রিপোর্টে। যেটা বলা হয়েছে রিপোর্টে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কারণ ওই যে সিগন্যালটা রাঙ্গাপানি স্টেশনের ওখানে সিগন্যাল, অটোমেটিক সিগন্যাল খারাপ ছিল এবং অটোমেটিক সিগন্যাল খারাপ থাকলে জানেন যে লিখিত নির্দেশ দিয়ে ট্রেন চালাতে হয়, অর্থাৎ স্টেশন মাস্টার লিখিত নির্দেশ দেন, কাগজে সই, দুপক্ষের সই থাকে এবং গাড়িটাকে রেল মুভ করানোর জন্য নির্দেশ দেন, যেটাকে মেমো বলে, অর্থাৎ এই অর্ডার মেমো বলে। সে অর্ডার মেমো নেওয়ার পর এবং সেখানে কিছু নিয়ম মেনে ট্রেনটা চালাতে হয়, গতিবেগ কম থাকবে এবং যেখানে লাল সিগন্যালটা রয়েছে লাল সিগন্যালের সামনে 1 মিনিট ট্রেনটাকে দাঁড় করাতে হবে, তারপরে আস্তে আস্তে সে ট্রেনটা যাবে, তারপরে তার স্পিড যখন ওই যেই জায়গাটায় সিগন্যাল খারাপ আছে সেই জায়গাটা পেরিয়ে গেলে পরবর্তী ক্ষেত্রে আবার সে নিজস্ব স্পিডে ট্রেনটা চলবে।
এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই অর্ডার মেমো পাওয়ার পর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সে নিয়ম মেনেছিল, অর্থাৎ সে 15 কিলোমিটার বেগে যাচ্ছিল, ঠিক লাল সিগন্যালটার সামনে 1 মিনিট দাঁড়িয়েছিল এবং তারপরেই সে ধীরে ধীরে আস্তে আস্তে সে মুভ করছিল সামনের দিকে। কিন্তু ওই লাইনে যখন, এই একই লাইনে যখন মালগাড়িটি এসে পৌঁছায়, সেই মালগাড়িকেও কিন্তু এই মেমো দেওয়া হয়েছিল। সেই মালগাড়ির যে চালক তিনি সেই নির্দেশ অমান্য করেছেন, এমনটাই মনে হচ্ছে, এমনটাই তুলে ধরা হয়েছে। অর্থাৎ 15 কিলোমিটার গতির জায়গায় তিনি প্রায় 38-40 কিলোমিটার যখন ধাক্কা মারে সেই সময় 40 কিলোমিটার পার আওয়ার গতি ছিল, এত কিলোমিটার গতিতে যাওয়ার কথা নয়। এই সমস্ত তথ্য বিশ্লেষণ এবং তদন্তের চালক, rail station manager, train manager তারা প্রশিক্ষণের অভাব, অর্থাৎ তারা মানে যেভাবে অর্থাৎ মানে প্ল্যানিং করতে হয় সেই প্ল্যানিং এর অভাব ছিল, কারণ তারা দক্ষ কর্মী ছিল না, এমনটাই তুলে ধরা হয়েছে। অর্থাৎ এবং সেই সঙ্গে যে অর্ডার মেমোটা, সেই অর্ডার মেমোতেও কিন্তু গোলমাল ছিল। অর্থাৎ অর্ডার মেমো যিনি চালক তিনিও যেমন সই করবেন, স্টেশন ম্যানেজার তিনি নির্দেশ দেবেন, তিনি লিখিত নির্দেশ দেওয়ার পর ট্রেনটা মুভ করবে, সেই চালকের সিগনেচার নেওয়া হয়নি। অর্থাৎ সমস্ত ক্ষেত্রেই কিন্তু তুলে ধরা হয়েছে মালগাড়ির চালক, মালগাড়ির গার্ড, তাদের একটি প্রশিক্ষণে বা স্টেশন ম্যানেজার তাদের প্রশিক্ষণের অভাব ছিল এবং কাটিহার ডিভিশনের এই কর্মীদের এক শ্রেণীর মানে কর্মীদের প্রশিক্ষণের অভাব রয়েছে বলে মন্তব্য করা হয়েছে এবং যার ফলেই কিন্তু এই দুর্ঘটনা। এটা কিন্তু যে সিগন্যাল এবং বিশেষ করে স্বয়ংক্রিয় সিগন্যাল যদি অফ হয়ে যায়, খারাপ থাকে, সেক্ষেত্রে কিভাবে ট্রেন চালাতে হয়, ট্রেনকে মুভ করতে হয়, সেরকম ধ্যান ধারণা এই চালক, স্টেশন ম্যানেজার বা ট্রেন ম্যানেজারদের ছিল না, যার ফলেই কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে, অন্য কোনো ঘটনা নয়। এবং তার জন্য দায়ী করা হয়েছে যে ট্রেন চালক, ট্রেন ম্যানেজার এবং স্টেশন ম্যানেজারদের প্রশিক্ষণের অভাব ও পরিকল্পনার অভাব, অর্থাৎ ট্রেনের পরিকল্পনার অভাব কি কিন্তু দোষারোপ করা হয়েছে। অর্থাৎ এই কারণটাই কিন্তু বারবার, এই বিষয়টাকে কিন্তু বারবার যে তুলে ধরা হয়েছিল সেই সময় বিভিন্ন বিশেষ করে বিরোধীরা তারা অভিযোগ করছিলেন যে রেলকে অত্যন্ত নেগলেক্ট করা হচ্ছে এবং যার ফলে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে। ঠিক উত্তর পূর্ব রেলের সুরক্ষা কমিশনার জনক কুমার গর্গ তার রিপোর্টে এই কথাই বলেছেন যে পরিকল্পনার অভাব এ থাকার কারণেই এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে ধাক্কা মারে এই মালগাড়িটি, যার ফলে 10 জনের প্রাণ যায় এবং 50 জন আহত হয়। তাই যেটা বারবার দাবি উঠছে রেলের কর্মীদের, যার এক শ্রেণীর কর্মীদের প্রশিক্ষণের অভাব, রেলের পদ পূরণ করা, বহু পদ খালি রয়েছে, অত্যাধিক বার্ডেন, একই একজন কর্মীকে বিশেষ করে যেটা অভিযোগ হয়েছিল যে চালক তাকে তিনি রেস্ট পান না, বারবার তাদের নির্দিষ্ট সময়ের বেশি বেশি ডিউটি করানো হয়, অর্থাৎ এতে ফলে ক্লান্ত হয়ে যান। কারণ ট্রেন চালাতে গেলে অর্থাৎ পাইলটদের যথেষ্ট ধৈর্য দরকার, তারা যদি মানে ঘুমিয়ে যান অর্থাৎ সেই তো ধাক্কা হবেই, অ্যাক্সিডেন্ট হবে। অর্থাৎ একজনের কাজ যদি 10 জনের কাজ যদি একজনকে দিয়ে করানো হয় তাহলে তো এই ধরনের মানে সমস্যা হবেই। তাই বারবার বিরোধীদের অর্থাৎ দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোই কিন্তু অভিযোগ করছিল যে রেলের শূন্য পদ পূরণ করা হচ্ছে না এবং যার ফলে একজন কর্মীকে অনেকজনের দায়িত্ব সামলাতে হচ্ছে এবং সেক্ষেত্রে সমস্যা আরও বাড়ছে, অর্থাৎ সামলানো যাচ্ছে না এবং যার ফলেই কিন্তু দুর্ঘটনাগুলো ঘটছে। আপাতত এই খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে এলাম, পরবর্তী ক্ষেত্রে আরও অনেক খবরের আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে। শেষ করার আগে শুধু সকলের কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। কে কি বলেছেন দেখি।